এখানে প্যানেল লিস্ট দেওয়া আছে। আপনি ছয়শো টাকায় হচ্ছে M one N x, ওইটা M one X সেন্সি, ওইটা আপনি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হেডশট পাবেন, সাথে আপনি হাই সেন্সিটিভিটি পাবেন চার মাসের জন্য।
ভাই এরকম কোনো হ্যাক নাই যে হচ্ছে যে ড্র্যাগ করলে ডাইরেক্ট বডিতে কিংবা হেড হেডে, মানে ড্র্যাগ করলেই হেডে লেগে যাবে, এমন কোনো হ্যাক নেই?
ওইটা আছে ভাই কুজুকি ফোর এক্স, আপনি ড্র্যাগ করলে হান্ড্রেড পার্সেন্ট হেডশট লাগবে। আপনার এম ওয়ান এন এক্সেও হেডশট লাগবে, অনেক বেশি লাগবে, কিন্তু ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে আমরা হচ্ছে যাতে কেউ বুঝতে
जनता माफ नहीं करेगी।
না পারে। আপনি দেখা গেল যেইটা মারলেন ওইটাই হেডশট লাগলো, তাহলে তো আপনার পাশে যে ব্যক্তি বসে থাকবে বা আপনার সাথে যদি কেউ গেম প্লে করে তাহলে সে বুঝতে পারবে যে আপনি কিছু ইউজ করতেছেন। কারণে হচ্ছে আমরা পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট এরকম দেই। আপনি ড্র্যাগ করলে দেখা গেল দশটা মারলেন, তার ভিতরে সাতটা আটটা হেডশট।
रुको जरा, सबर करो।
মোবাইলের মধ্যে কি প্যানেল পাওয়া যায় নাকি? মাদার চোদ, তুই মাদার চোদ খেলছিস পিসির মধ্যে অ্যান্টিব্যান লাগাই। আমি তো ফোন প্লেয়ার, আমি প্যানেল করতে থেকে পাবো? মাদার চোদের বাচ্চা, ফোনের মধ্যে কি অ্যান্টিব্যান প্যানেল আছে কিনা রে ভাই?
কি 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 আরেকবার বলুন কি?
ভাই, হ্যাকারের বাচ্চা কি মোমেন্ট করে মারছে ভাই।